উকিল বাবার সাথে দেখা করা যায়জ আছে কিনা বাবা বলা যাবে কিনা উকিল বাবা হলো দুই নম্বর বাবা আমাদের সমাজে উকিল বাবার প্রথা অনেক বেশি আছে আপনাদের এলাকায় আছে এটা হলো দুই নম্বর বাবা নকল বাবা নকল এই নকল বাবা হওয়াও জায়েজ নাই এই নকল বাবা বানানো জায়েজ নাই ভাইরা আমার বিয়ের সাদিতে আমাদের দেশে মনে করা হয় যে একজন উকিল বাবা লাগে এরকম একটা ধারণা আছে না নেই মেয়ের ইজিন আনার জন্য গায়ের মাহারাম একজন উকিল বাবা হয় অনেক সময় যাই অনুমতি আনে এইভাবে উকিল বাবা বানানো পরিষ্কার ভাবে হারাম পরিষ্কার মুরব্বীরা ভালো করে শুনে রাখেন যারা যারা উকিল বাবা আছে আসেন বাবাগিরি ছেড়ে দেন বাংলাদেশের বাবার কোন শেষ নাই খাজা বাবা উকিল বাবা একটা বাবা কত বাবা আস আল্লাহ তালা এই সমস্ত নকল বাবা থেকে আমাদেরকে হেফাজত করুন বিয়ে উপলক্ষে কোনো উকিল বাবাটা বা চলবে না নিজের বাবা বেঁচে থাকলে সেই বাবা তিনি নিজে নিজের সন্তানের বিয়ে দিবেন ব্যাস মেয়ের অনুমতি বাবা আনতে যাবেন বাবা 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 উপস্থিত দেখা যায় আরেকজন উকিল আছে সেখানে নাটক করতে যায় অনুমতি আনার জন্য এই নাটক করা যায় নাই পরিষ্কার ভাবে হারাম পর্দাহীনতার কারণে বিশেষ করে গায়ে মহারাম কেউ যখন উকিল বাবা সাজে ওই মেয়ে সারা জীবন তারে বাবর ডাকে খানা খাওয়ায় এটা আমাদের সামাজিক মানে একটা কুসংস্কার বলতে পারেন এর সাথে ইসলামের কোনো সম্পর্ক যুবকরা বিয়েতে কোনো উকিল বাবা যেন না থাকে মুরব্বীরা যারা যারা যার যার বিয়ের উকিল বাবা আছেন আল্লাহ বাবা বাবাগিরি ছেড়ে তবা করে আল্লাহর কাছে চলে আসেন চেষ্টা করবেন তো ইনশাল্লাহ এই উকিল বাবার নাম দিয়ে পর্দাহীনতা দুই নম্বরই হাজারটা জিনিস হয় নিজের বাবারই খবর নাই কিসের আবার উকিল বাবা হ্যাঁ উকিল বাবার লোকে বললো ভাগছে কোন আল্লাহ মাফ করুক আমাদেরকে ওই যে বেসরিয়া কাজ করলে তো একটা গঠন অঘটন ঘটবেই এই জন্য সমস্ত অন্যায় কাজ করা যাবে না